kolkata FF ফটাফটে আপনাদের সবাইকে স্বাগতম। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানে বাজিয়ে দিন। তো আমি আপনাদেরকে 1 থেকে 4 বাজির যে বাজি টু বাজি গেম দিয়েছিলাম 3 4 6 8। তো বন্ধুরা, 2 নম্বর বাজিতে ধামাকাদার নাম্বার 6 পাস এবং 1 থেকে 4 বাজির যে মহা ধামাকাদার 4 ডিজিট রোলিং গেমটা দিয়েছিলাম 6 5 3 8। 1 নম্বর বাজিতে নাম্বার 5 পাস এবং বন্ধুরা 2 নম্বর বাজিতে নাম্বার 6 পাস। বন্ধুদেরকে বলবো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিন্তু গেমের কিছু বুঝতে পারবেন না, যার ফলে কিন্তু আপনার লস হতে পারে। তাই বন্ধুরা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরেই কিন্তু আপনি আমাদের দেওয়া গেমগুলো প্লে করবেন। এবং 1 থেকে 4 বাজির যে সিবি পাত্তি রোলিং দেওয়া হয়েছিল রবিবারের দিনে, তো তার মধ্যে থেকে বন্ধুরা 1 নম্বর বাজিতে কিন্তু সিবি পাত্তি ধামাকা দার পাস 780 এবং বন্ধুরা 4 নম্বর বাজিতে 579 সিবি পাত্তি ধামাকাদার পাস। তো চলুন বন্ধুরা সরাসরি দেখে নেওয়া যাক আজকের দিনে আপনারা কী গেম প্লে করবেন শুধুমাত্র আমাদের এই ইউটিউব চ্যানেলে। যে সমস্ত বন্ধুরা শুধুমাত্র বাজি টু বাজি গেম প্লে করতে ভালোবাসেন, সেই সব বন্ধুরা সোমবারের দিনে 1 নম্বর বাজিতে প্লে করবেন নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 5, নাম্বার 0। 1 নম্বর বাজিতেই আপনি এই 4টি গেম প্লে করবেন। আর বন্ধুদেরকে বলবো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরেই কিন্তু আপনি গেম প্লে করবেন, না হলে কিন্তু আপনার লস হতে পারে। 2 নম্বর বাজিতে প্লে করবেন নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 6। 2 নম্বর বাজিতে আপনি এই 4টি গেম প্লে করবেন। আর যদি আপনি এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দিন, যাতে করে আপনার লস কভারিং গেমটি আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেই হয়ে যায়। 3 নম্বর বাজিতে প্লে করবেন বন্ধুরা নাম্বার 3, নাম্বার 6, নাম্বার 7, নাম্বার 8। 3 নম্বর বাজিতে আপনি আমাদের দেওয়া এই 4টি সংখ্যা প্লে করবেন। তো চলুন বন্ধুরা নেক্সট গেম দেখে নেওয়া যাক স্ক্রিনে। 4 নম্বর বাজিতে প্লে করবেন বন্ধুরা নাম্বার 2, নাম্বার 4, নাম্বার 6, নাম্বার 0। 4 নম্বর বাজিতেই আপনি এই 4টি সংখ্যা প্লে করবেন। আর বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের দেওয়া এই বাজি টু বাজি গেমটি একবার পাস হলেই এই বাজি টু বাজি গেমটি নিয়ে কিন্তু বন্ধুরা আপনারা খেলা কিন্তু স্টপ করে দেবেন। আর বন্ধুদেরকে বলবো আপনি ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে শেয়ার করুন, ভিডিওতে লাইক করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক নেক্সট গেম। যে সমস্ত বন্ধুরা শুধুমাত্র kolkata FF ফটাফটের 3টে করে সংখ্যা নিয়ে রোলিং গেম প্লে করতে ভালোবাসেন, সেই সমস্ত বন্ধুদের জন্য আমরা 1 থেকে 6 বাজির যে মহা ধামাকাদার 3 ডিজিট রোলিং গেমটা স্ক্রিনে রেখেছি তা হলো বন্ধুরা নাম্বার 6, নাম্বার 7, নাম্বার 8। তো বন্ধুরা আপনি আমাদের দেওয়া এই 3টি সংখ্যা নিয়ে 1 থেকে 6 বাজি অবধি রোলিং করবেন, আপনার গেম 100 নয়, আপনার গেম 200% পাস করবে। আর যে সমস্ত বন্ধুরা লসে আছেন তাদেরকে বলবো আপনার লস যদি আপনি কভার করতে চান তাহলে অতি অবশ্যই আমাদের দেওয়া গেমগুলো অবশ্যই ফলো করবেন এবং প্লে করবেন। আর বন্ধুদেরকে একটা কথাই বলবো যে বন্ধুরা আপনারা কিন্তু সীমিত পরিমাণ লোড দিয়ে কিন্তু আপনারা প্লে করবেন, যাতে আপনাদের কোনো রকম ক্ষতি না হয়। তো চলুন বন্ধুরা নেক্সট গেম দেখে নিয়ে যাক শুধুমাত্র স্ক্রিনে।
1 থেকে 8 বাজির যে মহা ধামাকাদার 2 ডিজিট রোলিং গেমটা রাখা হয়েছে আপনাদের জন্য, তা হলো বন্ধুরা নাম্বার 2 আর নাম্বার 7। যদি আপনি শুধুমাত্র দুটি করে সংখ্যা নিয়েই রোলিং গেম প্লে করতে ভালোবাসেন তাহলে এই গেমটি শুধুমাত্র আপনাদের জন্য। তো দেখুন বন্ধুরা, 2 আর নাম্বার 7 যেটি দিয়েছি, এই দুটি সংখ্যা নিয়ে আপনি 1 থেকে 8 বাজি অবধি খুবই সীমিত পরিমাণ লোড দিয়ে কিন্তু আপনি রোলিং করবেন। মনে রাখবেন বন্ধুরা, এই গেমটিতে কিন্তু আপনারা কোনো রকমভাবে বেশি লোড দেবেন না। 1 থেকে 8 বাজি অবধি রোলিং করবেন। গেমটি একবার পাস হলে এই গেমটি নিয়ে কিন্তু বন্ধুরা আপনারা স্টপ করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক নেক্সট গেম। 1 থেকে 8 বাজির যে আপনাদের জন্য যে লাকি নম্বর বা শুভ সংখ্যা রাখা হয়েছে সোমবারের দিন এই স্ক্রিনে, তা হলো বন্ধুরা নাম্বার 2। এই নাম্বার 2 যদি আপনাদের ভালো লাগে এবং আপনি যদি শুধু একটা করে সংখ্যা নিয়ে রোলিং গেম প্লে করতে ভালোবাসেন তবেই কিন্তু আপনি আমাদের দেওয়া এই নাম্বার 2 নিয়ে কিন্তু সীমিত পরিমাণ লোড দিয়ে কিন্তু আপনি রোলিং করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী গেম আপনি কি প্লে করবেন। 1 থেকে 4 বাজির যে মহা ধামাকাদার 4 ডিজিট রোলিং গেমটা রাখা হয়েছে সোমবারের দিনে স্ক্রিনে, যদি আপনি 1 থেকে 4 বাজি অবধি শুধুমাত্র 4টি করে সংখ্যা নিয়ে রোলিং গেম প্লে করতে ভালোবাসেন তাহলে আপনি আমাদের দেওয়া নাম্বার 2, নাম্বার 4, নাম্বার 6, নাম্বার 0 নিয়ে 1 থেকে 4 বাজি অবধি রোলিং করবেন। আপনার গেম কিন্তু রেজাল্টে বসে যাবে, আপনি কিন্তু উইন হয়ে যাবেন। দিনের শেষে কিন্তু আপনি পেমেন্ট নিয়ে বাড়ি যেতে পারবেন। তো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পাশে দেওয়া সাবস্ক্রাইব বোতামে আপনি ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল অপশানে আপনি অবশ্যই ক্লিক করে দিন। তো চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক পরবর্তী গেম আপনি আমাদের কি প্লে করবেন। 1 থেকে 4 বাজির যে সিবি পাত্তিটা রোলিং রাখা হয়েছে 4 সেট আপের। তো বন্ধুরা, যদি আপনি সিবি পাত্তি কিংবা পাত্তি খেলতে ভালোবাসেন তাহলে কিন্তু আপনি আমাদের দেওয়া এই সিবি পাত্তি কিন্তু 1 থেকে 4 বাজি অবধি রোলিং করতে পারেন। ওয়ান টাইম পাস হলে এই সিবি পাত্তিটা নিয়ে কিন্তু আপনি খেলা স্টপ করে দেবেন। আমাদের দেওয়া গেম ভিডিও যদি আপনার ভালো লাগে এবং যদি আপনার কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে বন্ধুদেরকে বলবো আপনি ভিডিওতে লাইক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন এবং আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে রাখুন। আর বন্ধুদেরকে একটা কথাই বলবো যে আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আপনি আমাদের এই চ্যানেলেই আপনি সর্বপ্রথম লস কভারিং গেম পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।